কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে মোর মনটা একদম ভালো হইয়া যায়। আসসালামু আলাইকুম মোর আফুরা, দাদুরা, বুয়ারা, ভাইয়ারা, যে যেহিন্দে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো আজকে লইয়া আইছি একটু বাইরের ব্লগ। তো মুই গেছিলাম এক জায়গায় ঘুরতে, হেনে যাইয়া দেখি এই যে কাপ পিরিচ প্লেট বাড়ি বুড়ি। তো এ দেখলে তো মুই একটু না দাঁড়াই আর পারি না, যদিও আড়া পদেই ভিডিওগুলো করতে আসিলাম আর দেখে একটু ভালো লাগতে আসিল। কিনমু কি কিনমু না হ্যাঁ কইতারি না, তো একটু দাঁড়ায় ভিডিও করলাম, যেহেতু মোর এইসব জিনিস খুব ভালো লাগে আর মুই যেহেতু সংসার করি, হ্যার কথা আর কি কমু। তো হ্যার পরে আবার গেলাম একটু যাইয়া ব্যাগের দোকানে, এটার পাশেই আছিল ব্যাগের দোকান, তো ব্যাগ দেখাও মোর ভালো লাগছে। আর এটা ছিল হইছে হোপ মার্কেট। হ্যাঁ, যারা মোর ঢাকা শহরে থাহেন হেরা হগলেই মনে হয় চেনেন, মিরপুরে সব থেকে সস্তা যে বাজার কয় হেটার নাম হইছে হোপ মার্কেট। যদিও হোপ মার্কেটে এখন আর কিছুই সস্তা নাই, সব কিছুই হইছে সস্তার উপরে সস্তা, কি কমু আর দাম যা বাড়ছে। আর হেরা যে একদম চাইয়া বইয়া থাকে হ্যার উপরে আর কোনো কথাই কইবে না, যাই কন বাইসালন বুঝালন কিন্তু সবই দাম বেশি। যাই হোক, এই তো দেখেন ঘরের ঘরদোরের জিনিসপত্র তো ভরা হেনে। আর মোর তো এইসব জিনিস দেখলে হ্যাঁ কি কমু আর একটা লোভ সামলাইতে পারি না মুই। আপনাকেও কি এরম হয়নি আফুরা একটু জানাইয়েন তো। আর মুই যদ্দূর জানি যে একটু মন খারাপ হইলে বা একটু ভালো কিছু না লাগলে তো অবশ্যই যাইয়া একটু এই শপিং টপিং দেখলে বা একটু বা মার্কেটে যাইয়া ঘুরে আইলেও মনটা ভালো হইয়া যায়, এইটা মুই শুনছি। মোর কিন্তু হেডা হয়, মুই যদি মন ভালো না থাকে মুই একটু বাইরে বাইরে একটু ঘোরাফেরা করি, একটু মার্কেটে যাই, কিছু কিনি আর না কিনি, একটু যাইয়া দেখা হেতেই মনটা একদম ফুরফুরে হইয়া যায়। হেন্দে সুন্দর একটা এনার্জি লইয়া চলে আসি যে কি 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 কিনতে হইবে না হইবে, হেয়া লইয়া আবার বাসায় আইয়া কতক্ষণ মোর স্বামীর লগে একটু পরামর্শ করি। হে যদি দেয় তো তো খুবই ভালো কথা, কিনা দেয়, আর যদি না দেয় হেলে তো আবার মন খারাপ হয়, হেই মন খারাপ লইয়া মুই আবারও হেই মার্কেটে যাইয়া বইয়া যাই। আর যাই হোক, এই তো এখানে দেখেন, একটু চুড়ি মুড়ি সব কিছুই আসিল, সাজনা গোজনা, যদিও ওডি ভালো কিনা মুই কইতারি না। আর এখানে এই যে জুতা, আর জুতার দোকান দেখলে কি লেগে এই যে মোর মনটা খালি ওখানেই দাঁড়ায় থাকতে চায়। এই সব জুতা এগুলা কি আসলে মুই কি পরতে পারি? হ্যার পরে মোর এডি ভাল লাগে, মুই পরতে পারি না। তো পোলাপাইন্না জুতা, পোলাপাইন্না জুতা কি আর মুই পরি? হ্যার পরে মোর এডি দেখা একটু দাঁড়াইতে হইছে, ভাল লাগছে, একটু ধইরা ধইরা দেখছি। তো যাই হোক, যে হ্যাঁ ওখানে গেছিলাম আসলে। আর এই যে দেখেন এই পার্লের জিনিসগুলো, এডি দেখলে মোর যে এত লোভ লাগে কি আর কমু। এখানে হেরা বাইয়ে বইয়া বইয়া হইছে বানায়, বানাইয়া হের পরে এডিরে বেচে। তো যাই হোক, মোর কিন্তু এডি খুব ভাল লাগে। তো গেছিলাম হইছে যাইয়া একটু ঘুরতেই গেছিলাম, এনে একটা কাজে গেছিলাম আসলে। কাজ কইরা এরপরে ভাবলাম যে দুপুর টাইম আছে, একটু খালি আছে, নয়তো অন্য টাইমে তো মানুষের ঠেলা ঠেলায় আপনি মার্কেটে ঢুকতে পারবেন কিনা সেটা একটা সন্দেহ। জীবনে তো এরকম ফাঁকা মার্কেট আমি দেখি নাই, এই আইজগো যে যেমন দেখছি এত ফাঁকা, মানুষ একদম স্বাচ্ছন্দ্য মতো কিনতে পারতে আসিল, যে যা কিনতে চাইছে। মুইও করলাম একটু, সে একটু যে কাজে গেছিলাম, ভাবলাম যে একটু চাদর কিনি, যেহেতু মোর ঘরের লেগে চাদর লাগবেই। তো গেলাম, হেই দেখতে দেখতে একটু আপনাকেও একটু দেখাইলাম। আর এখানে আইয়া মুই দুইটা চাদর পছন্দ করলাম। আর এই চাদরগুলার দাম আসলে ভুলে গেছি মুই, তবে অগো একটা ফিক্সড করা রেট থাকে, হ্যাঁ ভুলে গেছি, মন নাই। যাই হোক, দুইটা চাদর কিনা লইলাম, আপনাকে লগে অবশ্যই শেয়ার করব।
আর এই তো দেখেন, এই আর একটা চাদর, দুইটা চাদর মুই কিনছি। কেমন হইছে একটু কমেন্ট করে জানাইবেন। আপনাকে তারে ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। তো পছন্দ মতো দুইটা চাদর লইয়া লইছি। আর এই যে এই বাসায় আইয়া মুই এককালে তৎনগাত বিছাইয়াও হালাইছি, আপনাকে দেখেন না লইকে কি আর কমু। দেখেন দিয়ে একটু কেমন হইছে, আর মোর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইয়েন। আর তো আইজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।